Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভে সেমিস্টার ফোর তো চলছিল, যেখানে আমরা প্রথম যে ইউনিটটা অর্থাৎ ডেটা স্ট্রাকচার, এটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট করে দিয়েছি। আজকের থেকে তোমাদের যেটা শুরু হবে সেটা হলো ইউনিট টু অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্ক। খুবই গুরুত্বপূর্ণ একটা ইউনিট। তো আমরা শুরু করবো আজকে ফার্স্ট ইউনিটটা, যেটা হবে ইন্ট্রোডাকশন টু নেটওয়ার্ক। মেবি এই পার্টিকুলার চ্যাপ্টারটাকে আমি তিনটে কি দুটো ভিডিওতে আলাদা করে ভাগ করে দেবো। আর কম্পিউটার অ্যাপ্লিকেশন আর সায়েন্সের যেহেতু একই থাকছে, আলাদা করে তাই কোনো ভিডিও দিচ্ছি না, সিঙ্গেল ভিডিওর মধ্যে তোমাদেরকে এক্সপ্লেইন করবো। তাই চলো এক এক করে জেনে নিই আমাদের কি কি এখানে বলতে হবে। ইউনিটের নাম কম্পিউটার নেটওয়ার্ক, চ্যাপ্টারের নাম ইন্ট্রোডাকশন টু নেটওয়ার্কিং, মানে আমরা নেটওয়ার্কিং এর সম্পর্কে জানতে পারবো। দেখো নেটওয়ার্কিং কি জিনিস, সবার আগে এটাকে আমাদের বুঝতে হবে। বেসিক্যালি নেটওয়ার্কিং হলো এমন একটা মাধ্যম যার মাধ্যমে এই যে আমি তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করছি ইউটিউবে, তোমরা এই নেটওয়ার্কের মাধ্যমেই কিন্তু সেই ভিডিওগুলো ইউটিউবে দেখতে পাচ্ছ। তোমার বাড়ি যেখানে আমার বাড়ি কিন্তু সেখানে না, পাশাপাশি না অবভিয়াসলি, কিন্তু তুমি দেখছো কি করে? বাই নেটওয়ার্ক। সেটা হতে পারে সেলুলার নেটওয়ার্ক, বা হতে পারে ওয়াইফাইয়ের মাধ্যমে, বা হতে পারে ওয়্যারের মাধ্যমে। তুমি দেখছো কিভাবে সেটা তার উপরে ডিপেন্ড করছে। এটাই হলো একটা নেটওয়ার্কিং। তাই নেটওয়ার্কিং কাকে বলে সেটা বলছে, সংজ্ঞা কি? দুটি বা তার বেশি কম্পিউটার। এখানে কম্পিউটার মানে কিন্তু শুধুমাত্র ডেস্কটপ বা ল্যাপটপকে বোঝাচ্ছে, যে কোনো জিনিস যার কম্পিউটিং পাওয়ার আছে তাকেই বলে কিন্তু কম্পিউটার। দুটি বা তার বেশি কম্পিউটার যখন কেবল বা বেতারের মাধ্যমে, অর্থাৎ তার বা বেতারের মাধ্যমে পরস্পর পরস্পরের সঙ্গে ডেটা আদান প্রদান করে, তখন তাকে কি বলা হয়? নেটওয়ার্কিং। এবার ডেটা আদান প্রদান ইন the sense, অনেক সময় তোমাদের কাছে কোনো ভালো মুভি আছে, তোমরা তোমাদের কোনো বন্ধুকে শেয়ার করো, নিয়ার শেয়ার বা শেয়ার you বা এক্সেন্ট, অনেক ধরনের সফটওয়্যার আছে তার মাধ্যমে, এটাও কিন্তু একটা নেটওয়ার্কিং। অ্যাজ ওয়েল অ্যাজ তোমার কাছে কোনো একটা ভিডিও লিঙ্ক আছে বা কোনো অডিও লিঙ্ক আছে বা তোমার কাছে কোনো স্টাডি মেটেরিয়াল আছে, সেটা তুমি বাই হোয়াটসঅ্যাপ সেটা তুমি তোমার কোনো বন্ধুকে পাঠাচ্ছ, সেটাও কিন্তু একটা নেটওয়ার্ক। তুমি যখন কাউকে ফোন করছো সেটাও কিন্তু একটা নেটওয়ার্ক, কারণ Communication করছে। নেটওয়ার্কিং কেমন হয়? এরকম প্রচুর কম্পিউটার থাকে, কোনো একটা রাউটার, সেটা তারের মাধ্যমে হতে পারে বা ওয়্যারলেস মিডিয়ার মাধ্যমে হতে পারে। এবার নেটওয়ার্কের সুবিধা বা গুরুত্ব কি, কেন আমরা নেটওয়ার্ক ব্যবহার করি? সবার ফার্স্ট রিসোর্স শেয়ারিং। আমরা খুব ইজিলি এই নেটওয়ার্কিং এর মাধ্যমে রিসোর্স শেয়ার করতে পারবো, মানে জিনিসপত্র শেয়ার করতে পারবো। তারপরে তথ্য সুরক্ষা, নেটওয়ার্কিং এর মাধ্যমে আমরা সুরক্ষিতভাবে কোনো তথ্যকে রাখতে পারবো। তার প্রচুর মাধ্যম আছে, আমাদের প্রচুর জায়গা আছে যেখানে আমরা ডেটাগুলোকে স্টোর করে রাখতে পারি পাসওয়ার্ড প্রোটেক্টেড ভাবে। এবারে তথ্য, আচ্ছা তথ্য সুরক্ষা দুবার লিখে দিয়েছে, এক সেকেন্ড। বার্তা আদান প্রদান, তুমি ফোনে কথা বলছো, ভিডিও কল করছো, এগুলো কি? এগুলো সবই তো বার্তা আদান প্রদান হচ্ছে। তুমি শুধুমাত্র ভয়েসের মাধ্যমে কারোর সঙ্গে যেমন কমিউনিকেট করতে পারছো, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি কিন্তু অডিও ভিজুয়ালি কারোর সঙ্গে কমিউনিকেট করতে পারছো, তার মাধ্যমে বাই ইউজিং নেটওয়ার্ক। এবার পরে প্রশ্ন আসছে সমাজ জীবনে নেটওয়ার্কের প্রয়োগগুলো উল্লেখ করো। এবার দেখো তুমি যে রাইটারই বই কেনো না কেন, অনেক স্যারের বই আছে, তুমি যারই বই ব্যবহার করো না কেন, সব জায়গায় কিন্তু এর প্রচুর এক্সাম্পল পাবে। আমি বেসিক্যালি তিনটে কি চারটে এরকম দিয়েছি, একইভাবে এখানেও দেখো সুবিধা বা গুরুত্ব আমি তিনটে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও বেশি ব্যবহার করতে পারবে। ও আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো ইডিআই। ইডিআই মানে কি? Electronic data interchange. এই জিনিসটা সম্পর্কে তোমরা যখন সেমিস্টার থ্রিতে উঠবে ক্লাস টুয়েলভে, তখন গিয়ে একটু ডিটেলে জানতে পারবে। ইডিআই কি করে? ইডিআই বেসিক্যালি করে কি, একটা কম্পিউটারের সঙ্গে আর একটা কম্পিউটারের কোনো একটা ডেটাকে অটোমেটিক্যালি কমিউনিকেট করতে সাহায্য করে। সাপোজ ধরো তোমার কাছে একটা মুদিখানার দোকান আছে, তোমার কাছে ইডিআই সফটওয়্যার আছে, কোনো একটা সাপ্লায়ার আছে তোমার, সেই সাপ্লায়ারের কাছেও ইডিআই, তোমার কাছে ইনভেন্টরি শেষ হয়ে যাবে, অটোমেটিক্যালি তোমার কম্পিউটার থেকে সাপ্লায়ার কম্পিউটারে কি যাবে, একটা রিকোয়েস্ট যাবে যে আমার ইনভেন্টরি শেষ হয়ে গেছে, তার জন্য মালপত্র পাঠাও। ইডিআই সিস্টেমটা হলো সেটাই। তো যাই হোক, সেমিস্টার থ্রিতে গেলে আরো ডিটেলে জানতে পারবে ইডিআই সম্পর্কে। এরপরে প্রশ্ন বলছে সমাজ জীবনে নেটওয়ার্কের প্রয়োগগুলো উল্লেখ করো। ইমেল শেয়ারিং, আমরা ইমেল শেয়ারিং এর জন্য কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করি। তারপরে ব্যাংক ট্রানজেকশন, ব্যাংকিং ট্রানজেকশনের জন্য কাউকে টাকা দিতে বা নিতে আমরা কিন্তু এই ধরনের নেটওয়ার্ক ব্যবহার করি। অ্যাজ ওয়েল অ্যাজ ফাইল শেয়ারের ক্ষেত্রেও কিন্তু আমরা নেটওয়ার্ককে ইউজ করছি, সেটা যত বড় ফাইলই হোক না কেন আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সেটাকে পাঠাতে পারছি। এছাড়া আমরা কোনো Communication এর জন্য বাই ফোন কলের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের জন্য, কোনো ধরনের মিটিংয়ের জন্য, কোনো ধরনের ভার্চুয়াল ক্লাসের জন্য, এই যে তোমাদেরকে আমি অনলাইনে ভিডিওগুলো পাচ্ছি কোথায়, ইউটিউবের থ্রু, তো এটাও তো তুমি একটা নেটওয়ার্কিং এর মাধ্যমে দেখতে পাচ্ছ। এই সমস্ত কিছু বাস্তব জীবন কিন্তু এই নেটওয়ার্কের জন্যই সরল হয়েছে। এরপরে আসি ইলেকট্রিক্যাল সিগন্যাল কত ভাগে ভাগ করা কি। দেখো নেটওয়ার্ক আমরা আগেই জেনেছি দুভাবে হয়, একটা তারের মাধ্যমে আর একটা বেতারের মাধ্যমে। তারের মাধ্যমে যে সিগন্যালগুলো হয় সেটা কিন্তু বাই ইলেকট্রিক্যাল সিগন্যালই, কারোর ভোল্টেজ কম কারোর ভোল্টেজ বেশি, এরকম সিগন্যালটা হয়। তো ইলেকট্রিক্যাল সিগন্যালকে বেসিক্যালি দুটো ভাগে ভাগ করা, একটা Analogue signal আর একটা digital signal. এবার যাদের ফিজিক্স আছে তারা অলরেডি এই বিষয়টা জানো, ইভেন তোমরা এর থেকে নিচু ক্লাসে মানে ক্লাস টেনে নাইনে ফিজিক্স বইয়ে কিন্তু এই সম্পর্কে পড়েছি। তো যদি ভুলে গিয়ে থাকো, হতেই পারে ভুলে যেতে পারো, আরেকবার বলে দিই। ইলেকট্রনিক সিগন্যালকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা Analogue signal আর একটা digital signal. Analogue signal কাকে বলে? ধরো তোমার বাড়িতে একটা ওয়াইফাই আছে, সেই ওয়াইফাই এর রাউটার আছে একটা নিশ্চয়ই, ওই রাউটারে তারের মাধ্যমে একটা কানেকশন এসে কানেক্ট হয়েছে। এই যে তারের মাধ্যমে যে ডেটাটা আসছে Analogue ফরম্যাটে আসছে, যখন ওই তারটা ওয়াইফাই এর মধ্যে ঢুকে যাচ্ছে তখন ওয়াইফাই কি করছে বা রাউটারটা কি করছে, ওই পার্টিকুলার সিগন্যালটাকে ডিজিটালে কনভার্ট করে, যাতে একটা কম্পিউটার বা একটা মোবাইল সেই সিগন্যালটাকে বুঝতে পারে। তাই এখানে প্রশ্ন করা হচ্ছে Analogue signal বলতে কি বোঝায়? যে সিগন্যাল সময়ের সাথে সাথে ক্রমাগত পরিবর্তন হয়, যা মূলত ভয়েস Communication এর জন্য ব্যবহৃত হয়, তাকে Analogue signal বলে। এটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের সমন্বয়ে গঠিত। এবার দেখো Analogue signal দেখতে কেমন হয়, কিছুটা এরকম একটা ফ্রিকোয়েন্সির মতো। এটা হলো Analogue signal, যার আপস আছে ডাউনস আছে, যদিও digital সিগন্যালও আছে, কিন্তু Analogue সিগন্যালের ফ্রিকোয়েন্সি ক্রমাগত চেঞ্জ হতে থাকে। digital সিগন্যালের কিন্তু ফ্রিকোয়েন্সি মাত্র দুটো, একটা জিরো আইদার ওয়ান।
তো যাই হোক, এটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে কাজ করে। Analogue সিগন্যালের কোন ধরনের উপাদান দ্বারা গঠিত? Analogue signal টোটাল তিন ধরনের উপাদান দ্বারা কিন্তু গঠিত। কি? অ্যাম্পলিটিউড, মানে সেই সিগন্যালটা কতটা হাই হবে কতটা লো হবে সেটাই হলো অ্যাম্পলিটিউড। এই যে দেখতে পাচ্ছ এই পার্টিকুলার পয়েন্টে দেখো সিগন্যালটা ছোট, এখানে গিয়ে সিগন্যালটা অনেকটা উঁচু হয়ে গেছে, অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আবার নিচু। এইটাই কি? এটাই হলো অ্যাম্পলিটিউড। এরপরে আসে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি কি? যে সিগন্যালটা এক সেকেন্ডের মধ্যে কতবার আপ অ্যান্ড ডাউন করবে সেটাকে বলে ফ্রিকোয়েন্সি। এইখানে দেখতে পাচ্ছি এটা ধরো আমি এখান থেকে এই অবধি ধরলাম এক সেকেন্ড, এই একটা পুরো সার্কেল মিলে একটা ফ্রিকোয়েন্সি। আমি যদি সেভাবে ক্যালকুলেট করি তাহলে এক দুই তিন, এটা চার ধরতে পারো, টোটাল চারটে ফ্রিকোয়েন্সি আছে এখানে। তো এটাই হলো ফ্রিকোয়েন্সি। যত বেশি ফ্রিকোয়েন্সি সিগন্যাল তত ভালো কাজ করবে। তারপর আসে ফেজ। ফেজ কি বলছে? ফেজ ব্যবহার করতে দুই ধরনের তরঙ্গের প্রয়োজন। কি কি তরঙ্গ? সেটা বলছে একটা রেফারেন্স ওয়েভ, অন্যটি হলো পরীক্ষাধীন ওয়েভ। বুঝতে পেরেছো? এটাই হলো ফেজ, যেটা Analogue signal তৈরি করতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইবার Analogue সিগন্যালের সুবিধা অসুবিধা আমাদের সেটাও জানতে হবে। সবার ফার্স্ট সুবিধা, সুরক্ষা এবং সঠিক তথ্য। Analogue signal তথ্যের খুব সুরক্ষিত এবং হুবহু উপস্থাপন করতে পারে। মানে তুমি যেই ডেটাটা পাঠাচ্ছ Analogue signal as well as তোমার সেন্ডারের কাছে সেই ডেটাটাই কিন্তু পাঠিয়ে দেবে, তাহলে লস কম হবে। digital signal কিন্তু লস প্রচুর বেশি হয়। সহজ প্রক্রিয়া, Analogue সিগন্যালের প্রক্রিয়াকরণ কিন্তু খুব ইজি। প্রাকৃতিক উপস্থাপনা, আমাদের চারপাশের জগতে যত ধরনের সিগন্যাল দেখছো মেজরিটি সবই কিন্তু Analogue সিগন্যালের মাধ্যমে ট্রান্সমিট করা যায়। যেমন শব্দ হতে পারে, তাপমাত্রা হতে পারে, চাপ হতে পারে, এগুলো সমস্ত কিছু। এরপর অসুবিধা, সুবিধা থাকলে অসুবিধা থাকবে। ফেজ দ্বারা সহজে প্রভাবিত হয়। Analogue signal তারের মাধ্যমেও যায়, বেতারের মাধ্যমেও যায়। কিন্তু কি হয়, আশেপাশে যদি কোনো ধরনের বৈদ্যুতিক চুম্বকীয় একটা শক্তি কাজ করে বা তরঙ্গ থাকে, তাহলে কি হয়, এই Analogue সিগন্যালটা খুব তাড়াতাড়ি বিকৃত হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে নয়েজের ফলে। ডেটা সংরক্ষণ কঠিন। Analogue সিগন্যালকে কোনো জায়গায় সংরক্ষণ করা কিন্তু, মানে ফিজিক্যালি সংরক্ষণ করা কিন্তু কঠিন, কপি করা কঠিন। Analogue signal যতবার কপি করা হয় ততবার নতুন নয়েজ যুক্ত হয়। Analogue সিগন্যালকে তুমি যতবার কপি করবে, ও কি করবে, একটু একটু করে ওই জায়গাটাকে নষ্ট করতে থাকবে। লং টাইমে কিন্তু Analogue signal খুব বাজে হয়। নিরাপত্তা কম। Analogue সিগন্যালকে আমরা কিন্তু সহজে ইনক্রিপশন করতে পারি। তোমরা আগেও জেনেছিলে যে ইনক্রিপশনের পদ্ধতির মাধ্যমে আমরা কোনো ধরনের ডেটাকে সুরক্ষিত রাখতে পারি। digital সিগন্যালকে কিন্তু ইনক্রিপ্ট করা যায় খুব ইজিলি। এরপরে আসে কি digital signal. Digital signal কি বলছে? digital signal সেই সিগন্যাল যেটা কম্পিউটার বোঝে, মানে কম্পিউটিং ক্ষমতা আছে এমন ডিভাইস। যে সিগন্যাল শুধুমাত্র দুটি বাইনারি অঙ্ক অর্থাৎ ওয়ান আর জিরো সমন্বয়ে গঠিত, যা এক কম্পিউটারের সঙ্গে অন্য কম্পিউটারে যোগাযোগের জন্য ব্যবহার করা হয়।
digital signal বলে। মানে আমরা এর আগে ফার্স্ট সেমিস্টারে জেনেছিলাম কম্পিউটার বোঝে কি মেশিন ল্যাঙ্গুয়েজ। মেশিন ল্যাঙ্গুয়েজকে আমরা বাইনারি ল্যাঙ্গুয়েজের একটা পার্ট বলতে পারি। বাইনারি ল্যাঙ্গুয়েজের দুটো জিনিস হয়, একটা জিরো আর একটা ওয়ান। কারণ কম্পিউটার কি বোঝে, অফ আর অন, তাই তো? তাই digital সিগন্যালটা কার জন্য? কোনো কম্পিউটারের জন্য হয়। এবার digital signal কত প্রকার? digital signal দু প্রকারের হয়। একটা কারেন্ট স্টেট এনকোডিং, এখানে আমরা ভোল্টেজ দেখলে বুঝতে পারি যে সেটা এক আছে না জিরো আছে, মানে সেই digital সিগন্যালটা আপ আছে না ডাউন আছে। যদি ভোল্টেজ জিরো হয় তার মানে আমরা বুঝবো বাইনারিটা জিরো অবস্থায় আছে। যদি ভোল্টেজ প্লাস ফিফটিন হয় তাহলে আমরা বুঝবো সেটা এক আছে। এবার দ্বিতীয় type যেটা আছে সেটা হলো স্টেট ট্রানজিশন এনকোডিং। এখানে কি হয়, Analogue সিগন্যালের যে একটা সাইকেল কমপ্লিট হচ্ছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু ওয়ান বা জিরোকে ক্যালকুলেট করা হয়, কখন ওয়ান হবে কখন জিরো হবে। এটা উদাহরণস্বরূপ উচ্চ ভোল্টেজ থেকে যদি নিচু ভোল্টেজে যাওয়া হয় তখন সেটা হয় জিরো, কিন্তু যদি নিম্ন ভোল্টেজ থেকে উচ্চ ভোল্টেজে যাওয়া হয় তখন সেটা হয় ওয়ান। এখানে ছবি কি আছে? আহ, না, digital সিগন্যালে আমি এখানে ছবি দিইনি। এই নোটটা যখন আমি পাবলিশ করবো তখন আমি অ্যাড করে দেবো। এবার বলছে digital সিগন্যালের সুবিধা এবং অসুবিধা কি। digital সিগন্যালের সুবিধা, এটি কোনো ধরনের টেক্সট টাইপের ডেটা বা কোনো ছবি পাঠাতে সবথেকে বেশি কার্যকর। digital signal সহজলভ্য এবং দামে অনেক কম, যেখানে Analogue সিগন্যাল কিন্তু সেট আপ করা প্রচুর ব্যয়বহুল হয়। digital সিগন্যালের অসুবিধা, digital সিগন্যালের ডেটা নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, যেটা আমি একদম শুরুতেই বলেছিলাম অ্যানালগে। অ্যানালগে যখন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ডেটা পাঠানো হয় তখন সেই ডেটাটা খুব কম নষ্ট হয় এবং হুবহু কপি হয়, কিন্তু digital সিগন্যালের ক্ষেত্রে এটা কিন্তু বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। Analogue signal আর digital সিগন্যালের মধ্যে পার্থক্য, Analogue signal, digital signal. Audio, video এই ধরনের ক্ষেত্রে Analogue সিগন্যাল খুব কার্যকরী, কোনো ধরনের টেক্সটের ক্ষেত্রে digital signal কার্যকরী। Analogue সিগন্যাল সাধারণত ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সির ওপরে কাজ করে, digital signal সাধারণত বাইনারি নাম্বারের ওপরে বা বাইনারি কোডের ওপরে কাজ করে, সেটা ওয়ান আর জিরো। Analogue সিগন্যাল বৈদ্যুতিক বাধা বা নয়েজের মাধ্যমে কিন্তু বিকৃত হতে পারে, এক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক থাকে। Analogue সিগন্যাল সহজলভ্য নয়, মানে খুব ইজিলি পাওয়া যায় না, আর কিন্তু এটা তৈরি করা প্রচুর কস্ট সাপেক্ষ বা প্রচুর দামি। কিন্তু digital signal সহজে তৈরি করা যায় এবং দামেও কিন্তু অনেক সস্তা। এইবার আসে মডিউলেশন, ডিমডিউলেশন কি। দেখো আমরা Analogue বুঝলাম, digital বুঝলাম, কিন্তু এই Analogue থেকে digital, digital থেকে Analogue, এই কনভার্সনটা করছে কি? কোনো তো একটা জিনিস করছে, সেটাই রোল প্লে করে হলো মডিউলেশন অ্যান্ড ডিমডিউলেশন। এবার কোন ডিভাইসটা করছে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। মডিউলেশন দেখো বেসিক্যালি বোঝো, একটা তারের মাধ্যমে একটা রাউটারে সিগন্যাল আসছে, তারের মাধ্যমে যখন আসছে সেটা কি হচ্ছে, সেটাতে অ্যানালগে আসছে, বা ওয়্যারলেসলি যখন আসছে তখন সেটা অ্যানালগে আসছে। ওই রাউটারের মধ্যে মোডেম নামে একটা ডিভাইস থাকে, যে কি করে ওই Analogue সিগন্যালটাকে digital সিগন্যালে কনভার্ট করে দেয়।
এই প্রসেসটাকে কি বলছে? Analogue থেকে digital বলছে ডিমডিউলেশন। আর যখন আমরা digital সিগন্যালকে অ্যানালগে কনভার্ট করি তখন তাকে কি বলে? মডিউলেশন। আমি যদি সংজ্ঞা পড়ি তাহলে কি হবে? digital সিগন্যালকে Analogue সিগন্যালে রূপান্তরিত করার প্রক্রিয়া মডিউলেশন বলা হয়। কম্পিউটার থেকে ডেটা পাঠানোর সময় মোডেম নামে যে ডিভাইসটার কথা বললাম, একটি যন্ত্র সেই digital সিগন্যালটাকে Analogue সিগন্যালে পরিবর্তন করে দেয়। এই পদ্ধতিকে এনকোডিংও বলে। তোমার কিন্তু পরীক্ষার সময় মডিউলেশন না দিয়ে এনকোডিংও দিতে পারে। এনকোডিং মানে কি? ডিজিটালকে অ্যানালগে কনভার্ট। এবার ডিমডিউলেশন কি? Analogue signal যখন পুনরায় আসছে, মোডেম কি করে? সেটাকে digital সিগন্যালে রূপান্তর করে, যেটা কম্পিউটার বুঝতে পারে এবং কম্পিউটার বোধগম্য। এটাকে কি বলা হয়? ডিকোডিংও বলে। ডিকোডিংটা আমি এখানে লিখে দিই। ডিমডিউলেশনকে কি বলে? ডিকোডিং করাও বলে। এবার ডেটা Communication কত প্রকার ও কি কি বিস্তারিত আলোচনা করব। ডেটা Communication মানে আমরা এতক্ষণ ধরে কোন মাধ্যমে আমাদের কাছে নেটওয়ার্ক আসে বা Communication সম্পন্ন হয় সেটা জানতে পারলাম। সেটা digital হতে পারে, Analogue হতে পারে। এবার আমাদের জানতে হবে এই নেটওয়ার্ক Communication যে একে অপরের সঙ্গে কথোপকথন বলছে, এটা কত প্রকারের। দেখো, সাধারণত ডেটা Communication তিনটে ভাবে হতে পারে, একটা Simplex, তারপরে half duplex, আর একটা full duplex. কি এবার এগুলো সম্পর্কে আমাদের জেনে নিতে হবে। সিমপ্লেক্সে কি বলছে? যখন অনলি এক ডাইরেকশনে Communication, মানে এই যে আমি তোমাদেরকে ভিডিওটা পাঠাচ্ছি, আমি কিন্তু নিজেই শুধু কথা বলতে পারছি, তোমরা কিন্তু ডাইরেক্টলি আমার সঙ্গে কথা বলতে পারছো না। তোমরা শুধুমাত্র কি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারো, কিন্তু ভিডিওটা তোমরা যে দেখছো তোমরা কিন্তু ডাইরেক্ট আমার সঙ্গে ইন্টারাক্ট করতে পারছো। এটাই হলো সিমপ্লেক্সের কিন্তু একটা এক্সাম্পল। তাই বলছে এই মোডে তথ্য প্রেরণ কেবলমাত্র একদিকে হয়, অর্থাৎ একমুখী। নেটওয়ার্কের একটি কম্পিউটার সবসময় প্রেরক হিসাবে তথ্য পাঠায় এবং অন্যটি গ্রাহক হিসাবে সেগুলোকে গ্রহণ করে। উদাহরণস্বরূপ এই যে আমি কিবোর্ড ব্যবহার করছি, আমি কিবোর্ডে কোনো কিছু type করছি, সেই type করার জিনিসটা কিন্তু কোথায় যাচ্ছে? কম্পিউটারের কাছে যাচ্ছে। এটা কিন্তু অনলি ওয়ান সাইড Communication হচ্ছে, আমার টাইপিংয়ের কিন্তু ফিডব্যাক আমাকে দিচ্ছে না। বুঝতে পারলে? এটা হলো ওয়ান ওয়ে Communication. এছাড়া তোমরা টিভি দেখছো, তোমরা রেডিওতে কোনো কিছু শুনছো, ইউটিউবে ভিডিও দেখছো, এগুলো সবই কিন্তু ওয়ান ওয়ে Communication বা যাকে আমরা Simplex মোড বলি। এইবার half duplex mode. Half duplex মোডে কি হয়? এখানে আমরা ডবল সাইড থেকে কমিউনিকেট করতে পারি, but not at a time. কি বলছে তাই? যে মোডে ডেটা উভয় দিক থেকে পাঠানো যায় এবং গ্রহণ করা যায়, কিন্তু একই সময়ে না, মানে অ্যাট এ টাইম না। যখন একটি ডিভাইস তথ্য পাঠায় তখন অন্য ডিভাইসটি তা গ্রহণ করে আর অপেক্ষা করে। যখন পাঠানো হয়ে যায় তখন আর একটা ডিভাইস বা যে গ্রাহক ডিভাইস সে কিন্তু তথ্য পাঠাতে পারে। এই ধরনের এক্সাম্পল আমরা কোথায় দেখি? এই ধরনের এক্সাম্পল আমরা ওয়াকি টকিতে দেখি। তোমরা পুলিশের কাছে বা আর্মির কাছে ওয়াকি টকি দেখেছো। ওয়াকি টকিতে কি হয়? একটা বাটন থাকে, ওই বাটনটাকে প্রেস করলে তখনই কথা বলা যায়, আর যখন কথা বলা শেষ হয় তখন ওভার নামে একটা সিনট্যাক্স থাকে বা ওভার নামে একটা কোড থাকে। এটা মানে আরেকজন ব্যবহারকারী বুঝতে পারে যে ওনার কথা বলা শেষ। যেই ওই বাটনটা রিলিজ করে দেয় তখন ওয়াকি টকি থেকে আর কোনো কথা যায় না। এইবার ওভার যেহেতু তুমি বলে দিয়েছো, অন্য প্রান্ত থেকে কথা আসবে, মানে অ্যাট এ টাইম Communication হবে না।
সেটাই হলো কি half duplex. এইবার আসে full duplex. আমরা বুঝতেই পারছি এখানে অ্যাট এ টাইম দুজনেই শব্দ গ্রহণ বা তথ্য গ্রহণ বা প্রেরণ করতে পারবে। সব থেকে বেশি পরিমাণে এটাই ব্যবহার করা হয়। এই যে তুমি মোবাইলে ফোনে কথা বলছো, ভিডিও কল করছো, এগুলো কি? এগুলো সবই হলো full duplex, এখানে যেখানে অ্যাট এ টাইম কে অপরের সঙ্গে ইন্টারাপ্ট করা যায়। কি বলছে তাই, এই মোডে একই সময় উভয় দিক থেকে ডেটা প্রবাহিত হতে পারে। নেটওয়ার্কে দুটি ডিভাইস একই সঙ্গে তথ্য প্রেরণ এবং গ্রহণ করতে পারে। এক্ষেত্রে তথ্য আদান প্রদানে দুটি আলাদা লাইন করা থাকে। একটি লাইনের মাধ্যমে তথ্য পাঠানো হয়, অন্য লাইনের মাধ্যমে তথ্য গ্রহণ করা হয়। এর এক্সাম্পল টেলিফোন লাইন, যেখানে আমরা একে অপরের সঙ্গে কথা বলতে পারি। মোবাইল ফোন, যেখানে আমরা ভিডিও কল করে একে অপরের সঙ্গে কথা বলতে, বুঝতে পেরেছো? এরপরে আসে নেটওয়ার্ক প্রযুক্তি কাকে বলে? নেটওয়ার্ক প্রযুক্তি ইন সেন্স আর্কিটেকচার, যার উপরে বেস করে একটা নেটওয়ার্ক তৈরি হয়। কি সেটা? একটি নেটওয়ার্কে যুক্ত কম্পিউটারগুলি যে পদ্ধতিতে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করে তাকে নেটওয়ার্ক প্রযুক্তি বা Network Architecture বলে। নেটওয়ার্ক প্রযুক্তি নেটওয়ার্কের আকার, কম্পিউটারের ধরন, নিয়ন্ত্রণ ও অন্যান্য বৈশিষ্ট্যের উপরে কিন্তু নির্ভর করে যে নেটওয়ার্ক প্রযুক্তিটা কেমন হয়। এইবার এই নেটওয়ার্ক প্রযুক্তির দুটো কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, একটা হলো সার্ভার বা মেইন কম্পিউটার বা প্রাইমারি কম্পিউটার, আর একটা হলো ক্লায়েন্ট মানে নর্মাল কম্পিউটার বা সেকেন্ডারি কম্পিউটার। সার্ভার সার্ভার হলো এমন একটা কম্পিউটার যে সবার ওপরে থাকে, যে সমস্ত নোড কম্পিউটার বা ক্লায়েন্টগুলোকে নিয়ন্ত্রণ করে, নানা ধরনের রেস্ট্রিকশন দিয়ে রাখে। সাধারণত সার্ভার কম্পিউটার কি করা হয়, পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়, যাতে যে কেউ এটা ব্যবহার করতে না পারে। ক্লায়েন্ট ক্লায়েন্ট মানে সাধারণ কম্পিউটার। এই যে তুমি মোবাইলটা ব্যবহার করছো, তোমার একটা ক্লায়েন্ট মোবাইল। আমি যে কম্পিউটারের মাধ্যমে এখন তোমাদেরকে পড়াচ্ছি এটা ক্লায়েন্ট কম্পিউটার বা ক্লায়েন্ট ডেস্কটপ, একটা সাধারণ ডেস্কটপ। এইবার এই Network Architecture দুটো ভাগে ভাগ করা হয়, একটা সার্ভার ক্লায়েন্ট বা Client server মডেল, আর একটা হলো Peer to Peer মডেল। সেগুলো সম্পর্কে এক এক করে বলে দিই। সবার ফার্স্ট আছে Client server নেটওয়ার্ক কাকে বলে। আমরা বুঝতেই পারছি নিশ্চয়ই এমন একটা নেটওয়ার্ক যেখানে ক্লায়েন্টও আছে সার্ভারও আছে, মানে একজন নিয়ন্ত্রণ করবে আর একজন কাজ করবে। Client server নেটওয়ার্ক হলো এমন একটি নেটওয়ার্ক প্রযুক্তি যেখানে এক বা একাধিক শক্তিশালী কম্পিউটার বা সার্ভার থাকে এবং অন্য সমস্ত কম্পিউটার বা ক্লায়েন্ট কম্পিউটার, যেটা সাধারণ কম্পিউটার, সেই সার্ভারের মাধ্যমে ডেটা আদান প্রদান করে। আর এই সার্ভার কি করে? এই সার্ভার ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী তাদেরকে তথ্য প্রেরণ করে। এইবার Client server নেটওয়ার্কের সুবিধা আর অসুবিধা। সবার ফার্স্ট সুবিধা, এই নেটওয়ার্কে সার্ভারের অনুমতি ছাড়া কোনো ধরনের কাজ করা সম্ভব নয়। সার্ভার যা বলবে তাই হবে, সার্ভার যে ডেটা পাঠাবে সেটাই। সেকেন্ড সুবিধা, এর কাছে সমস্ত ক্লায়েন্ট কম্পিউটারের অ্যাক্সেস থাকে। এবার অসুবিধা, সুবিধা থাকলে অসুবিধা থাকবে। অসুবিধা কি বলছে? এই পার্টিকুলার নেটওয়ার্ক আর্কিটেকচারে যেহেতু সমস্ত দায় দায়িত্ব কেন্দ্রীভূত থাকে কোথায়? সার্ভারের কাছে। বাই চান্স যদি সার্ভার খারাপ হয় তাহলে পুরো নেটওয়ার্কটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কেউ ডেটা ট্রান্সমিট করতে পারবে না। এছাড়া অসুবিধা হলো এই Client server যে আর্কিটেকচার, এটা তৈরি করা প্রচুর ব্যয়। সাধারণ কম্পিউটার কিন্তু অল্প প্রাইসেই হয়ে যায়, কিন্তু একটা সার্ভার কম্পিউটার প্রচুর ব্যয়বহুল হয়ে থাকে।
এরপরে আসে peer to peer network. Network architecture মডেলের সেকেন্ড পার্ট হলো এই peer to peer network. Peer to peer নেটওয়ার্কে কি হয়? পিয়ার টু পিয়ার নেটওয়ার্কে কোনো ধরনের সার্ভার থাকে না, একে অপরের সঙ্গে ডাইরেক্টলি যে ক্লায়েন্ট কম্পিউটারগুলো কমিউনিকেট করতে পারে। তাই সংজ্ঞায় বলছে পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক হলো এমন একটি নেটওয়ার্ক প্রযুক্তি যেখানে কোনো কেন্দ্রীয় কম্পিউটার বা সার্ভার থাকে না। এই নেটওয়ার্কে প্রতিটা কম্পিউটার একদিকে যেমন সার্ভারের মতো কাজ করে, অ্যাজ ওয়েল অ্যাজ একদিকে সেরকম ক্লায়েন্টের মতনও কিন্তু কাজ করে। এবার পিয়ার টু পিয়ার নেটওয়ার্কের সুবিধা এবং অসুবিধা। সুবিধা, এই নেটওয়ার্কে খুব সহজ এবং সরলভাবে তৈরি হয়, মানে ইজি টু আন্ডারস্ট্যান্ড। এখানে যেহেতু সমস্ত কম্পিউটার নিজেরাই নিজেদেরকে কন্ট্রোল করে, কোনো ধরনের কেন্দ্রীয় সার্ভার থাকে না, তাই কি হয়, এখানে সমস্ত কম্পিউটার সমান অগ্রাধিকার। অসুবিধা, এই ধরনের নেটওয়ার্কের অসুবিধা, এই ধরনের নেটওয়ার্কে যেহেতু পার্টিকুলার কোনো কেন্দ্রীয় কম্পিউটার থাকে না, সেজন্য কি হয়, এখানে সুরক্ষার দিক থেকে একটু সমস্যা হয়। যে কোনো কম্পিউটার যে কোনো ধরনের ডেটা পাঠিয়ে দেয়, তা ভেরিফাই করার কেউ নেই, সেটা চেক করার কিছু থাকে না, তাই এই ধরনের কম্পিউটারের সুরক্ষার একটা ইস্যু আসতেই থাকে। এই হলো তোমাদের দুটো Network Architecture মডেল। তো আজকের এই ভিডিওটা এর থেকে বেশি লেন্দি করছি না, পরের পার্টে আমি তোমাদের নেটওয়ার্কিং এর যে পার্টগুলো আছে সেগুলো এক এক করে করিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি কোনো ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।